রাজ্যের বুকে এই প্রথম হিন্দি নিউজ ব্লগ শুরু করলো TRIPURA PIONEER channel. Google কিংবা ব্রাউজারে গিয়ে টাইপ করুন crimepen.blogspot.com।
তুমি কিতা চাও?
আমি চাই এর শাস্তি হইতো।
হের বলতে খালি?
ও তার তিনজনের শাস্তি হইতো।
তিনজনে তো তোমার লগে নোংরা কাজ করছে।
ওই।
লজ্জাজনক, ন্যাক্কারজনক, ঘৃণ্য অসভ্যতামি, সনসনি, অমানবিক, এই শব্দগুলো নিতান্তই ক্ষুণ্ণ হয়ে যায় আজকের এই মারাত্মকের চেয়েও মারাত্মক ঘটনাটির সামনে। তিন বন্ধু মিলে এক নাবালিকাকে বলপূর্বক অপহরণ করে নিয়ে গেল কৈলাসহরের মনুভ্যালি চা বাগানের গহীন জঙ্গলে। অতঃপর ওই নাবালিকাকে একের পর এক, একের পর এক এভাবেই চালালো গণধর্ষণ। মেয়েটির ভবিষ্যৎ, তার আত্মচিৎকার, আর্তনাদ, তার আবরু, সবগুলি ওই চা বাগানের গহীন জঙ্গলে প্রতিধ্বনিত হয়ে মিশে গেল। কেউই ঘৃণাক্ষরে টের পেল না। আর ওই চরম অসভ্যতামির ভিডিও বানিয়ে ছড়িয়ে দেওয়া হলো সোশ্যাল মিডিয়ায়। মেয়েটি কপাল গুনে বেঁচে গেলেও তার সোনালি ভবিষ্যতের আয়নায় কালি লেপে দিল তিনজন হায়না। মেয়েটি প্রতিদিন মরবে আর প্রতিদিনই বাঁচবে। ঘটনা কৈলাসহরের ফুলবাড়িকান্দি এলাকায়। তারিখটি ছিল 25শে ডিসেম্বর 2023 সন, সকাল প্রায় 10টা। কৈলাসহর থানাধীন ফুলবাড়িকান্দি এলাকার সংখ্যালঘু সম্প্রদায়ের জনৈকা 15 বর্ষীয়া এক নাবালিকা কোনো এক কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়ে বাজারের দিকে রওনা দেয়। মাঝপথে আচমকা একটি মারুতি গাড়ি এসে তার পথ আটকায়। দুজন নেমে পড়ে গাড়ি থেকে। তার মুখ চেপে ধরে টেনে হিঁচড়ে গাড়িতে তুলে নিয়ে যায়। গাড়ি মোড় নেয় মনুভ্যালি চা বাগানের গহীন জঙ্গলের দিকে। সেখানে চাকু দেখিয়ে ভয়ভীতি প্রদর্শন করা হয় তাকে। জোরপূর্বক ফটো তোলে এক পাষণ্ড যুবক। তারপর বাগানের মধ্যে অবস্থিত ছোট একটি শুকনো নালাতে ফেলে বলপূর্বক ধর্ষণ কাণ্ড। এক এক করে তিনজনই তাদের চরম অসভ্যতামির তৃষ্ণা মেটালো ওই নাবালিকার উপর। এমনকি সেই ধর্ষণ কাণ্ডের ভিডিও বানানো হলো, তারপর ছড়িয়ে দেওয়া হলো সোশ্যাল মিডিয়ায়। সেই সম্পূর্ণ ভিডিওটি ঊনকোটি জেলার প্রতিটি মোবাইলের গণ্ডি পেরিয়ে দেশ দেশান্তরে পৌঁছে গেল। সেই ভিডিওতে স্পষ্টতই শোনা যাচ্ছে মেয়েটির বুক ফাটা যন্ত্রণা চিৎকার, কিন্তু কারোর কান পর্যন্ত পৌঁছল না সেই আর্তনাদ।
আমার মেয়েরে তারা তুলিয়া লইয়া গেছে গি বলে।
কেরা কেরা?
এই তুরাব আলী আর ফয়জুদ্দিন আর হইল তফজ্জুল হোসেন। তারা তিনজনে নিয়া খারাপ কাম করছে তারা।
এরপরে আমার মেয়ে বয়ে কইছে, কইলে তাই ভাইরাল করে দিব তারা। পরে তাই এখানে বয়ে পাইয়া কইছে না। না হওয়ার পরে খুব জ্বর আইছে, প্রচণ্ড জ্বর আইছে তাই, মানে 4-5 দিন জ্বরে খুব উঠতে পারছে না। তো আমি কইছি মনে হয় এমনি উঠছে। পরে তাইকে জিজ্ঞাসা করার পরে মানে কইছে এইরকম এরকম। এর পরের দিনেও দেখি মানে খবর তাইরে মানে লইয়া যাইতো গিয়ে, তখন তাই যাইতে চাইছে না, আমার টাইম কইছে হওয়া বাদে তো এটা দেখি ভাইরাল সারা দুনিয়া ইয়ে করছে, তখন মানে আমরা জানছি। তা আমার কথা হইল এখন সবর কাছে যতজনে আমার এইটা দেখরা ভিডিওটা দেখবা, আমার কথা হইল এইরকম যাতে আর কোনো কাজ কোনো পুরুষ লোকে এইরকম করতে পারে না, নাইলে তো সবরও তো মা বোন আছে। আমি চাই তারা শাস্তি হোক, যে শাস্তি মানে দিলে আমরা শান্তি পাই এই শাস্তি, যে যেইরকম আমার মেয়ে চিৎকার দিছে, হাল্লা চিল্লা দিছে, তারাও চাই এইরকম যেন চিৎকার দেয়। আমি আর কোনো কিছু চাই না, তারা তিনজনের আমি উচিত শাস্তি চাই। যদি শাস্তি থাকে তাকে তো মনকে একটা বুঝ দিতাম পারমু যেন শাস্তি পাইছে তারা।
কবে হয়েছে ঘটনাটা?
ঘটনা হয়েছে 25/12/2023 তারিখ, আর আমরা মানে শুনছি 1 তারিখে।
কেস দিয়েছেন কবে?
কেস দিছি আমরা 6 তারিখ, আজকে তো 8 তারিখ নেই, 7 তারিখ আমরা কেস দিছি। এখন পর্যন্ত প্রশাসনে কোনো রকমের স্টেপ তারা নিতে রাজি হয় না। মা দরিয়া আনে, একবার বাই দরিয়া আনে, এটা কিতা আসামি কিতা লুকাইলে কোনো হানো কিতা তুকাইয়ে কিতা বাহরা যায় না নি, এটা কিতা কিরম ধরনের প্রশাসন আমি তো বুঝলাম না।
তা আপনারা 1 তারিখ শুনলা, 6 তারিখ কেস করলে এই 6 দিন
এখানে না আমরা গ্রামের তারা মানে আর হয়েছে আর দেখি আমরা এটা দেখিয়া দিমু দেখিয়া দিমু দেখিয়া দিমু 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 হইয়া নিচে গিয়ে অন্তত পক্ষে 6 দিন পরে মানে আমরা বাধ্য হইয়া আমরা প্রশাসনের আশ্রয় লইছি। কিন্তু আজকে 2 দিন হইয়া সারছে, এখন পর্যন্ত প্রশাসনে কোনো রকমের ইয়ে নিছে না। তবে 1 তারিখ থেকে প্রশাসনেও জানে এই খবর, কিন্তু এখন পর্যন্ত তারা তো খুঁজিয়া বা করতেন, তারা কিতা খুঁজিয়া কিতা বা করতে পারে না নি। এরকম হইলে প্রত্যেকটা মাইয়া যাতে মেয়ে জন্ম দেয় না, জন্ম দেওয়ার সাথে সাথে যেন তারা মারি না। কেন আমার মেয়ের এই অবস্থা দেখে আমি খুব কোনটা সহ্য করতে পারি না। আজকে কয়েকদিন ধরে আমরা খানি বনি কোনো জিনিস নাই। ইচ্ছা হইতেছে যে মানুষের সামনে আমরা মুখ দেখাইতে পারি না, ইচ্ছা হল আমরা নিজে নিজে মানে মারা যাইতাম সব টিরে লইয়া। আমরা রে বাঁচাইতে হইলে আমরা রে উচিত শিক্ষা তারা দিন, দেওয়ার পরে আমরা শান্তি হইমু।
আইনের উপরে আপনারা আস্থা রাখুন, অবশ্যই ন্যায় বিচার পাইবা। আপনারা আশা করেন তো ন্যায় বিচার পাইতা।
কোনো দিকে আমরা মুখ দেখাইতাম পারি না, খোরা মাইয়া লইয়া মনে হয় ব্যবসা করাত লাগছি, কোনোদিন এরকম আমরা কোনো বাই বদলাম নাই।
এখন কেউ চাপ উপ দেননি আপনার?
চাপ তারা তো দেরও, এরকম গেলে আমরা ফোন দে, ও রং নম্বর দি, ও রং দি বাড়িঘর জানাই লিব। এরপরে নাইলে আমরা ছেলে দুইটা আছে ছোট ছোট, তারে নিয়া তুলিয়া খাটি লইব, যেন পাইব যারে তার বাবা একটু টুকটুকি লইয়া বাইরে তো পারেন না। আজকে আমরা না খাইয়া থাকার উপক্রম পড়ছে তার কারণে, তারা তিনজনের কারণে। এটা আমরা উচিত শাস্তি চাই তারা,
প্রশাসনে আপনারা নিরাপত্তা দেওয়া চাইনি?
এটাও আমরা চাই।
পরবর্তীকালে ঘটনা জানাজানি হতেই শুরু হলো মুরব্বীদের দৌড়ঝাঁপ। অবশেষে পৌঁছলো কৈলাসহর মহিলা থানা পর্যন্ত। কিন্তু অভিযুক্তরা এখনো অধরা। ক্ষোভ ধুমায়িত হচ্ছে জনমানুষে।
হইছে?
ফটো তোলার বাদে তারা আমার লগে শয়তানি করার পরে আমি বেশি চিৎকার লাগাইছি যেমনি, আর খুব মানুষও আর তারাও বাগছেন, আর আমি বাদে ওখান থেকে উঠিয়া তারা দৌড়াইছেন কত সময়, কিন্তু ধরতে পারছেন না। না ধরার পরে আর যেমনি আমি বাদে টুকটুকি একটা পাইছি, টুকটুকি তুটিয়ে আইছি বাদে।
বাড়িতে তোমার বাড়ি জানাইছো নি সপ্তাহ?
না, আমি ডরে ভয় পাইয়া জানাইছি না।
কোন বাগান লইয়া গেছে এটা চিনো নি? পরে নাম জানছো নি কোন বাগান?
পরে জানছি মনে পড়ে।
আর কয়দিন পরে তোমার ঘরে কইছো?
কয়েকদিন পরে হইব।
তোমার মার কাছে কইছো। তুমি কিতা চাও?
আমি চাই এর শাস্তি হইতো।
হের বলতে খালি
ও তার তিনজনের শাস্তি হইতো।
তিনজনে তো তোমার লগে নোংরা কাজ করছে।
ওই।
ওই পরিবারটি বর্তমানে চরম নিরাপত্তাহীনতায় ভুগছে। উপরন্তু লোকলজ্জায় বাইরের আলো বাতাস থেকে নিজেদেরকে সরিয়ে নিয়েছে। সমাজের থুথুকে সহ্য করার ক্ষমতা হারিয়ে ফেলেছে। ক্ষতিগ্রস্ত মেয়েটির মায়ের একটাই কথা, সন্তান মেয়ে হয়ে জন্ম নিলে অঙ্কুরেই হত্যা করে ফেলা হয় অনেক শ্রেয়। জেলার পুলিশ সুপার কান্তা জাহাঙ্গীর নিজেও একজন মহিলা, রয়েছে মহিলা থানা, সর্বশেষে আদালত। লোকমুখে একটাই কথা, কেউ কি পারবে ওই পরিবারের চরম বেদনার কাহিনী মুছে দিতে? কোনো আদালত কি পারবে মেয়েটির ভার্জিনিটি ফিরিয়ে দিতে? পুলিশ প্রশাসন কিংবা শাস্তির ভীতি কি হারিয়ে গেছে হায়নাদের অন্তর থেকে? জবাব দেবে কে? এটাই এখন প্রশ্ন। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.